Biriyani খাবেন নাকি biriyani? সুস্বাদু, একেবারে মশলাদার, একবার খেলে আর একবার খেতে চাইবেন। Biriyani খাবেন নাকি biriyani? Biriyani খাবেন নাকি biriyani? সুস্বাদু, একেবারে মশলাদার।
আহ, বিরিয়ানির গন্ধ তো বেশ ভালোই বেরিয়েছে। আমারও biriyani খেতে ইচ্ছে করছে, কিন্তু আমার কাছে তো টাকা নেই যে কিনে খাবো। হ্যাঁ, একটা উপায় আছে, করে দেখি তো।
Biriyani খাবেন নাকি biriyani? সুস্বাদু, একেবারে মশলাদার, একবার খেলে আর একবার খেতে চাইবেন। এ কি দাদা, আপনি এভাবে মাটিতে পড়ে কি করছেন?
আরে মশাই, 3 দিন ধরে না খেয়ে আছি, তাই মাথা ঘুরে মাটিতে পড়ে গেছি। ভাই, আপনার কাছে খাবার কোনো কিছু আছে? থাকলে দিন না।
না ভাই, আমার কাছে খাবার কোনো জিনিস নেই, আপনি আমার রাস্তা থেকে সরে যান।
কি করে সরবো, কিছু না খেলে তো আমি নড়তেই পারছি না। ভাই, আপনার ওই বিরিয়ানিটি আমাকে একটু খেতে দিন।
ও, এইবার বুঝতে পেরেছি, শালা বেটা আমার biriyani খাওয়ার জন্য এভাবে নাটক করছে। এইবার দেখাচ্ছি মজা। শুনুন ভাই, আপনি তো ঘুমিয়ে ঘুমিয়ে খেতে পারবেন না, তাই আপনাকে উঠতেই হবে। আপনি উঠে দাঁড়ান, আমি biriyani নিয়ে আসছি।
কি করে বুদ্ধু বানালাম। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, আপনি নিয়ে আসেন, আমি সরে দাঁড়াচ্ছি। কি হলো মশাই, চলে যাচ্ছেন কেন? আমাকে biriyani দেবেন না?
তোদের মতো ভিখারিদের খাওয়ার জন্য আমি বিরিয়ানির দোকান খুলিনি। Biriyani খেতে হলে টাকা নিয়ে আয়। হা হা হা, শালা বিনা পয়সায় biriyani খাবে, কত শখ।
আচ্ছা ঠিক আছে, আমাকে biriyani দিলে না তো আমি তোমার সব biriyani চুরি করব।
কি নিবেন দাদা?
আমি একজন হোটেলের মালিক, আর আমার হোটেলে সব biriyani শেষ হয়ে গেছে। আপনার কাছে যত biriyani আছে আমার সব চাই।
আপনি কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝবি একটু পরে, আসল খেলাটা তো এখনো খেলিনি। শুনুন, আমি দাসপাড়া হোটেলের মালিক, আর আমি আপনার সব বিরিয়ানিগুলো কিনতে এসেছি।
সত্যি বলছেন? আজকে তো আমার ভাগ্য খুলে গেল। একটু অপেক্ষা করুন, আমি সব প্যাক করে নিয়ে আসছি। এই নিন, আমি সব প্যাক করে দিয়েছি। আপনার বিল হলো 10,000 টাকা।
আপনি মনে হয় একটু বেশি তাড়াতাড়ি করেছেন, তাই তো গ্যাসটি নেভাতে ভুলে গেছেন। আপনার রান্নাঘরে আগুন লেগেছে, ওই দেখুন কেমন ধোঁয়া বের হচ্ছে।
হ্যাঁ, আপনি সত্যি বলেছেন। একটু অপেক্ষা করুন, আমি গ্যাসটা বন্ধ করে তারপর টাকা নিচ্ছি।
এখানে তো কোনো আগুন লাগেনি, তাহলে ধোঁয়া আসছে কোথা থেকে? মনে হয় বাইরে থেকে আসছে। এখানে আবার কে আগুন লাগালো?
ওই biriyani, এখনো বুঝতে পারিসনি? আমি আগুন লাগাতে বলেছিলাম যাতে তোর সব বিরিয়ানিগুলি চুরি করতে পারি।
এই থাম থাম চোর বেটা, আমার সব biriyani ফিরিয়ে দিয়ে যা।